চেয়ারম্যান সাহেব স্বাগতম, স্বাগতম, স্বাগতম। চেয়ারম্যান সাহেব স্বাগতম, স্বাগতম, স্বাগতম। চেয়ারম্যান সাহেব সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। চেয়ারম্যান সাহেব সুস্বাগতম, স্বাগতম। চেয়ারম্যান সাহেব সুস্বাগতম।
আস্তে দাঁড়ান, দাঁড়ান, এদিকে কাজটা হতে দেন, আস্তে দেন।
ভালো, কালকে আবার খারাপ।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি হাত সরাও, তুমি হাত সরাও, তুমি হাত সরাও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এদিকে টানুন না, এদিকে।
একটু ঘুরে। ভাঙাটা হোক, নারকেল ভাঙাটা হোক। একটা ভালো ছবি নেবো।
जो स्लो हुआ, स्टॉप नहीं हुआ, स्लो हुआ, स्टॉप नहीं हुआ। और सर, ये G+1 है और फर्दर 1 स्टोरी का प्रोविजन किया हुआ, G+2 का प्रोविजन है पीछे है और G+1 हम रेडी कर रहे हैं। तो मैं सर इसको हैंड ओवर करेंगे।
मार्च में, मार्च में करिए।
मतलब
मार्च का टारगेट करिए, मैं अप्रैल में स्टार्ट
एडवांस डिपॉजिट भी फॉरवर्ड कर दूंगा।
पैसा दे देंगे, पैसा दे देंगे, बस।
पैसा दे देंगे।
हम सर 24/7
करिए, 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 करिए।
সাহেব, আপনি কবে রিটায়ার করছেন?
এপ্রিলে।
এপ্রিলে, ঠিক আছে।
স্যার,
মার্চ মাসের
रेडी रहिए, गाड़ी लाइन करके
স্যার, এইখানে স্যার মাঠটা হবে, তারপরে হসপিটাল হবে। এই স্কুলের পাশে মাঠ, এই আমরা মাঠ কিন্তু এদের জন্য দিয়েছি। মানে বহুত মানে प्राइमरी स्कूल इस टाइप का होता है।
প্রাইমারি স্কুল এটা নয়।
हमने सेल में बनाया है।
कॉलेज हो रहा है, महाविद्यालय।
सेम डिजाइन है।
अरे, ये हॉस्पिटल का डिजाइन एक बार हमको दिखाइए।
कहीं भी क्वालिटी में कहीं भी किसी भी तरह का कोई भी त्रुटि नजर आया, उसको बर्दाश्त नहीं करना चाहिए। एनबीसीसी डीवीसी का part and parcel है, एक अलग एजेंसी नहीं है। हम पूरे इंडिया में और हमारे तरफ से कहीं भी अगर जाने अनजाने में कोई चूक हो रही है तो आप उसको उजागर कीजिए और दुरुस्त करवाइए। अपर हैंड ऑलवेज डीवीसी का है और रहेगा। क्वालिटी से कंप्रोमाइज करने के लिए कहीं भी किसी को जो है सख्त निर्देश दिया हुआ है कि नहीं करना है और 100% क्वालिटी मेंटेन करना है। पूरे विधिवत टाइम लगाया गया है और बेस्ट से बेस्ट क्वालिटी ऑफ मटेरियल उसमें लगाने का प्रावधान किया गया है। मैं बहुत ज़्यादा समय नहीं लूँगा और चंद
আমাদের সেক্রেটারিয়েটেও কাজ করেছি, সেহেতু আমি আমার বাংলাতে বলাটা আমার পারতপক্ষে সুবিধা প্রাপ্ত বলে মনে করি, তো আমি বাংলায় বলবো। উপস্থিত আমার মঞ্চে আমার এই যে সহকর্মী এইচওপি, ডিটিপিএস, এইচওপি, ডিএসটিপিএস, আমার যে এক্সিকিউটিভ ডাইরেক্টররা যারা আছেন, ম্যাডাম ডক্টর, উপস্থিত গ্রামবাসীজন যারা আছেন, সবাইকে আমার অভিনন্দন জানাবো। আপনারা সবাই মিলে এতদূর আমাদেরকে কাজটা এগিয়ে নিয়ে এসছেন, আর কিছুটা বাকি আছে, এটা যদি হয়ে যায় তাহলে আমাদের কাজটা পুরোপুরি আর পুরো ফুল স্পিডে আমাদের কাজটা হবে, আর কত নথিতে আমরা বাড়াতে পারবো। আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন আমাদের এই আসানসোল দুর্গাপুরে যখন কারখানা যদি বন্ধ হয় ও কোনোদিনই আর খোলে না। কিন্তু এই ডিভিসি কিন্তু একটা জিনিস যেটা আমরা ঠিক করেছি সেটা হচ্ছে যে কারখানা বন্ধ করতে হয়েছিল বাধ্যতামূলক, কিন্তু আমরা আবার কারখানাটাকে চালু করব। ডিভিসি প্রায়ত আমাদের এই গ্রামবাসীদের সাথেই মেলামেশা করে যেভাবেই হোক তাদেরকে সুবিধার্থে যা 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 জিনিসগুলো দেওয়া দরকার সেসবগুলো আমরা দিয়েছি। তাদের যে দাবি, আবেগ, অভিযোগ সব কিছু আমরা শুনেছি, যতটুকু সম্ভব করা দরকার আমরা করেছি। পুরোপুরি হয়তো না করতে পেরেছি কখনো কখনো, বাট আমি এই বলবো যে আপনাদের যে সুবিধা কি দরকার সেসবগুলো আমরা মাথায় রেখে আমরা কাজগুলো করেছি। আজকে আমরা কোনো কারণে আমরা এই আবার এই প্লান্টটাকে যদি গড়ে তুলতে গেলে কিছু কিছু জিনিসগুলো করতে হবে, কিছু কয়েকজনের ক্ষেত্রে তাদের একটুখানি ক্ষতিগ্রস্ত হতেও পারে, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা একটুখানি যদি সহযোগিতা যদি করেন, আপনারা এতদিন ধরে আপনারা হয়তো আমাদের এই জায়গার মধ্যেই ছিলেন, কিন্তু যখন আমাদের জায়গা প্রয়োজন পড়ছে সেই প্রয়োজনে আপনারা একটুখানি জায়গা ছাড়া দরকার আছে। তো এই আজকে একটা শুভ দিন আমাদের বলবো, হাসপাতাল একজন মানুষের জন্য তো খুবই প্রয়োজন। কখন কি হতে পারে সেটা।